This is the best way to end the war and the best way to end it speedily.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu রবিবার 10 আগস্ট আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন যে দেশটি শিগগিরই গাজায় নতুন সামরিক অভিযান শুরু করতে যাচ্ছে। তার বক্তব্য অনুযায়ী, এই অভিযানকে দ্রুত ও কার্যকরভাবে সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। Netanyahu র এই ঘোষণা আসে এমন সময় যখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ফিলিস্তিনি ভূখণ্ডে চলমান মানবিক সংকট নিরসনের জন্য নতুন দাবি জানিয়েছে। আন্তর্জাতিক মহলের উদ্বেগ, এই অভিযানের ফলে গাজার সাধারণ মানুষের ভোগান্তি আরও বাড়তে পারে এবং অঞ্চলের অস্থিরতা দীর্ঘায়িত হতে পারে। Gaza অঞ্চলে দীর্ঘদিন ধরে Israel ও ফিলিস্তিনি পক্ষের মধ্যে সংঘাত, অবরোধ ও মানবিক সংকট চলছে। সামরিক অভিযানের ফলে খাদ্য, পানি ও চিকিৎসা সরঞ্জামের সংকট আরও তীব্র হওয়ার শঙ্কা প্রকাশ করছেন মানবাধিকার সংস্থাগুলো। Netanyahu বলেছেন, আমরা দ্রুততার সঙ্গে এই অভিযান শেষ করব এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করব। তবে আন্তর্জাতিক সম্প্রদায় শান্তিপূর্ণ সমাধান ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।